অপারেশনের পর দৃষ্টি ফিরে পেল রূপা। দীপা তার ফুড কম্পিটিশানে জেতা টাকা দিয়ে নিজের অজান্তে নিজেরই মেয়ে রূপার চোখের দৃষ্টি ফিরিয়ে আনার জন্য অপারেশন করিয়ে তার চোখের দৃষ্টি ফিরিয়ে আনলো। এবারে তাহলে কি রূপা সোনার করা প্রতিটা অপমানের মক্ষম জবাব দিতে পারবে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে পাবো। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রূপা চোখে দেখতে না পাওয়ার জন্য একদিকে মিসকা যেমন তাকে ভয় দেখিয়ে যাচ্ছিল, অন্যদিকে তারই নিজের বোন সোনা তারই নিজের মাকে প্রতিনিয়ত অপমান করে যাচ্ছিল। সে কোনো কিছু প্রতিবাদ করতে গেলেই সোনা তার উপরে উল্টে ঘুরে নানা রকম কথা শুনিয়ে দিত, তাই সে কিছু বলতেই পারত না। অন্যদিকে মিসকাকে সে তো কোনোভাবেই প্রতিরোধ করতে পারছিল না, কেননা সে চোখে দেখতে পায় না। তাই এই সুযোগ নিয়ে মিসকা যদি তার মায়ের কোনো ক্ষতি করে দেয়, এই ভয়ে রূপা এতদিন চুপ ছিল। কিন্তু এতদিন পরে তার চোখের অপারেশন হলো এবং সে দৃষ্টি ফিরে পাচ্ছে। তাই সে অপারেশনের পর জ্ঞান ফিরে এলে মনে মনে ভাবে, মিসকা সেন, এবারে তোমার খেলা সব আমিই শেষ করব। আমার মায়ের উপর তুমি অনেক অন্যায় করেছো, তার এক একটা হিসাব তোমায় আমাকে দিতে হবে মিসকা সেন। এরপর দেখা যায় তার কেবিনে দীপা, ডাক্তারবাবু এবং সাক্ষ্য সরকার সবাই একে একে চলে আসে, কেননা ওই দিন রূপার চোখের ব্যান্ডেজ খোলা হবে, সে প্রথমবারের জন্য দেখতে পাবে। রূপার চোখের ব্যান্ডেজ খোলার জন্য সবাই অধীর আগ্রহে তাকিয়েছিল এবং রূপাও মনে মনে ছটফট করছিল সে কখন দেখতে পাবে। সে চোখ খোলার পর প্রথম দেখতে চায় তার মাকে। চোখ খোলার পর তার মাকে দেখতে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে তার মাকে জড়িয়ে ধরে। এরপর রূপা মনে মনে ভাবে, এবার সময় হয়ে গেছে, মাকে আমি আমার আসল পরিচয়টা জানিয়ে দিই। কিন্তু ঠিক সেই সময় মিসকা সেন তাকে ফোন করে বলে, রূপা, তুমি এটা ভেবো না তুমি চোখে দেখতে পেয়ে গেছো বলে তোমার মার আমি কোনো ক্ষতি করব না। তুমি যদি ভালো চাও তাহলে তোমার মাকে তোমার সত্যিটা জানিও না। কিন্তু রূপা এবারে আর তাকে ভয় পায় না। রূপা তাকে বলে, ঠিক আছে, আমি জানাবো না। কেননা রূপা চাইছিল তার মাকে তার আসল পরিচয়টা জানানোর আগে মিসকা সেনের পর্দাটা ফাঁস করা খুবই জরুরি। তাই রূপা মনে মনে সিদ্ধান্ত নেয়, মিসকা সেনই যে আসলে টিস্কা সেন সেজে এত ক্ষতি করে বেড়াচ্ছে এবং তার বোনের মন বিষিয়ে দিচ্ছে, সে ব্যাপারে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করার পরই সে তার মাকে তার আসল পরিচয়টা জানাবে। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.